রাখী বন্ধন উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস পালিত হল শনিবার ইটাহারে। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং ইটাহার ব্লক ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় বিডিও অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই সাংস্কৃতিক অনুষ্ঠান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক মোশাররফ হোসেন। উপস্থিত ছিলেন বিডিও দিব্যেন্দু সরকার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহ সভাপতি মজিবুর রহমান, শিক্ষা কর্মাধ্যক্ষ পূজা দাস ও সমাজসেবী মোজাফফর হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা নাচ, গান ও আবৃত্তিতে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। পাশাপাশি একে অপরকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া হয় এবং ভিন রাজ্যে বাংলা ভাষার অপমানের তীব্র নিন্দা জানানো হয়। এই বিষয়ে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন কি বলেছেন শুনব।
আজকে ইটাহার ব্লকে সংস্কৃতি দিবস রাখী বন্ধন উৎসব অনুষ্ঠিত হলো, পালিত হলো। এটা একটা সম্পর্কের সুদৃঢ় বন্ধন। ইটাহার ব্লকে বরাবরই এই অনুষ্ঠানটা খুব সুন্দর সুদৃঢ়ভাবে অনুষ্ঠিত হয়, এবছরও হলো। প্রচুরাংশে এখানে মেয়েরা, বোনেরা, ভাইরা সবাই এসেছিল। একে অপরের সবাইকে রাখি রাখি পরিয়ে একটা ভালোবাসা, শুভেচ্ছার আদান প্রদান এবং পবিত্র এই সুদৃঢ় বন্ধনকে মজবুত করার যে যে কর্মসূচি, সেটা সুন্দরভাবে পালিত হলো। আমাদের যে বর্তমানে ভিন রাজ্যে যে বাংলা ভাষাকে অপমান বা বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, সেই হিসাবে আজকে এটা সংস্কৃতি দিবস তো বটেই, এটা আমরা বাঙালিদের জন্য একটা বড় বার্তা আজকে রাখী বন্ধন থেকে সমগ্র পশ্চিমবঙ্গ থেকে দেওয়া হচ্ছে।
uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.